সাড়ে তিনশো টাকার মধ্যে পাচ্ছ কিন্তু মাত্র মাত্র সাড়ে।
কালার আছে সব একদম নিউ কালেকশন এগুলো।
আচ্ছা, এটা ডুয়েল কালারের ওপর আছে, এবারও খুব সুন্দর লাগবে একদম। কি এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, বাহ
আঁচল, বডি এটা তাদের
বাহ, এটা হলুম কালেকশন যাচ্ছে আবারও, এটা দেখের ওপর পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আজকের ভিডিওতে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আবারও। তোমাদের শপের নামটা কি রয়েছে?
New Loknath creation creation.
new Loknath ক্রিয়েশনে। তো আজকে কিন্তু আগের দিন তো সিল্কের কালেকশন দেখিয়েছিলাম, আজকে কি দেখাবো?
আজকে আপনাদেরকে পুজোরই কিছু কালেকশন, ঢাকাই কালেকশন দেখাচ্ছি।
পুজোরই কিছু ঢাকাই স্পেশাল আর সুতির কালেকশন দেখাবো, চলো দেখে নাও।
হ্যাঁ, ঢাকাই কালেকশন দেখাচ্ছি। যারা একটু কম রেঞ্জের মধ্যে চান, হ্যাঁ
আচ্ছা, যারা একটু কম রেঞ্জের মধ্যে ঢাকাই জামদানি চাইছো, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে পুরো অল ওভার ঢাকাই জামদানি।
হ্যাঁ কম রেঞ্জের মধ্যে ঢাকাইটা, এগুলো হবে দু কালারের মধ্যে।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, এটা পুরো অল ওভার বডি, এটা দুটো কালারের ওপর যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ অল বডি কিন্তু কাজ যাবে, ঠিক আছে।
এটা পুরো অল বডি, এটা দুটো কালারের উপর। এই দেখুন পুরো অল বডি হবে, পুরো অল বডি।
এগুলোর আড়াইশো টাকা মাত্র, মাত্র আড়াইশো টাকায় কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর জামদানি কিন্তু পেয়ে যাচ্ছ।
এটা হোলসেল প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এরপরে নেক্সট কালেকশন দেখবো।
ঠিক আছে, এটারই এটারই কালেকশন অনেক কালার পাবেন।
নেক্সট কালেকশন ভাই খালা একটু খুলে দেখাতে হবে, হ্যাঁ আগে কালারগুলো দেখিয়ে নিচ্ছে তোমাদেরকে।
হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি আমি আমি আপনাদেরকে। ঠিক আছে,
নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু তুতের ওপর, হ্যাঁ তুতের ওপর পিঙ্ক। আমি একটু খুলে খুলে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো।
কালার,
তুতের ওপর কিন্তু পিঙ্ক যাচ্ছে, ওয়াও। এটা আঁচল পোর্শন আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
এটা বডি পিস।
নেক্সট, এটাও পিঙ্কের ওপর যাচ্ছে, ডিজাইনটা আলাদা।
এগুলো হচ্ছে সব
এগুলো কি সবই আড়াইশো?
সবই আড়াইশো।
আচ্ছা,
এই দেখুন আঁচল, বডি,
বাহ, বডি,
পুরো অল বডি কাজ আছে, কোথাও গ্যাপ পাবেন না, পুরো অল বডি কাজ।
হুম, আচ্ছা আচ্ছা। নেক্সট যাচ্ছে অরেঞ্জের ওপর।
এটারই কালার দেখাচ্ছি আপনাদেরকে, যা দেখাচ্ছি এগুলো সবই আড়াইশো টাকার মধ্যে। এই সব ডুয়েল কালার আছে।
আচ্ছা, এটা ডুয়েল কালারের ওপর আছে, এটা আঁচল পোর্শন আর ওটা বডি পোর্শন। এগুলো কিন্তু প্রত্যেক কটাই আড়াইশো টাকার জামদানির কালেকশন যাচ্ছে। আর ছ হাজার টাকার কেনাকাটিতে কিন্তু তোমাদের জন্য আকর্ষণীয় একটা উপহার রয়েছে, সেটা হলো ছ হাজার টাকার কেনাকাটি করলে একটা শাড়ি কিন্তু দোকানের তরফ থেকে তোমাদের জন্য একটা গিফট রয়েছে।
এটা হচ্ছে নতুন আইটেম,
এরপরে নেক্সট একটা নতুন কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে? জামদানির ওপরই যাচ্ছে, করার ডিজাইন যাচ্ছে।
এটা হচ্ছে কড়া ডিজাইন আছে জামদানির উপরে।
এটা আঁচল, এটা আঁচল পোর্শন, এটা বডি পোর্শন।
এটা আঁচল, এটা বডি,
আড়াইশো টাকা কি এটাও আড়াইশো টাকা রয়েছে।
আড়াইশো টাকা। রঙ্গবতী ঢাকায়,
আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে রঙ্গবতী ঢাকায়, বাহ, এটা কন্ট্রাস্টের ওপর যাচ্ছে।
রঙ্গবতী ঢাকায়। এটাও কন্ট্রাস্ট আছে,
এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা গেল, আর আঁচলের পোর্শনটা কিন্তু পিঙ্ক যাবে।
পুরো বডি পোর্শন।
হ্যাঁ, অনেকেই বলেছিল খান্না মার্কেটের জামদানি কালেকশন শেয়ার করতে, তো আজকে কিন্তু খান্না মার্কেটের জামদানি কালেকশনই নিয়ে চলে এসেছি।
এটা পড়বে আঁচলের উপর।
এটার প্রাইসটা বলবে ভাই?
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র যাচ্ছে এটার দাম। এরপরে নেক্সট যাচ্ছে গোলাপির ওপর, বাহ, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, গোলাপির ওপর জামদানি, ঠিক আছে? লেমন ইয়েলোর ওপর কিন্তু পিঙ্ক যাচ্ছে। হ্যাঁ, এরপরে নেক্সট।
এটার কালার পাবেন, এটা দশটা করে কালার হয়।
হুম,
জাস্ট আমি আপনাদেরকে
এগুলোর দামটা বলেছো ভাই?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
ও চারশো পঞ্চাশ টাকা বলে, সেম কালার বের করলে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ফার্স্টের মতো সেম কালার, এর মধ্যে কালার অপশন পেয়ে যাবো। ওখানে দেখতে পাচ্ছ প্রচুর অপশনস রয়েছে। এরপরে নেক্সট আরও একটা জামদানি দেখাচ্ছি তোমাদেরকে।
এটা হচ্ছে হোয়াইটের ওপরে স্পেশাল, এটা একদম পুরো স্পেশাল কালেকশন।
আচ্ছা হুম আচ্ছা,
যারা পুজোতে সাদা শাড়ি লাল পাড় পরতে চান তাদের।
বাহ, এটা হচ্ছে আঁচল পোর্শন আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
হ্যাঁ, এটা আছে, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে পুরো অল বডি কাজ হবে, পুরো অল বডি কাজ, পুরো অল বডি।
হ্যাঁ, এটা অল বডি কাজ আছে, ঠিক আছে, পুরো অল বডি ওয়ার্ক যাচ্ছে। এটার দাম কি যাচ্ছে ভাই?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা যাচ্ছে। তোমাদের এখানে জামদানি কি হোলসেল রিটেল তো সব সেমই যাবে, রিটেল নিলেও কিন্তু সেম প্রাইস পাবে।
এটা হোলসেল প্রাইস আছে সাড়ে তিনশো টাকা, সেমই পাবে।
আচ্ছা, তোমাদের এখানে জামদানির স্টার্টিং রেঞ্জটা কি রয়েছে? শুরু কি রয়েছে জামদানি কত টাকা থেকে শুরু?
আচ্ছা, আড়াইশো টাকা থেকে শুরু আছে।
মানে তাহলে শুরু থেকেই দেখালে তাই তো?
হ্যাঁ, শুরু হচ্ছে আড়াইশো টাকা।
ঠিক আছে,
আপনাদেরকে যা আইটেম দেখালাম, যা কালেকশন দেখালাম, তার শুরু হচ্ছে আড়াইশো টাকা থেকে।
হ্যাঁ আড়াইশো টাকা থেকে।
সব ঢাকাই।
আচ্ছা, এরপরে নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু সফট ঢাকার মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে আপনি আঁচল পাবেন,
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা।
আর এটা হচ্ছে অল ওভার বডি পোর্শন পাবেন।
এটা কিন্তু বডির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে, একদম সফট।
এগুলো হচ্ছে একদম নরম সফট, একদম সফট।
আমি এটা ধরে দেখাই, এটা দেখতে পাচ্ছ একদম সফট। আচ্ছা, জলে দিলে কুচকে যাবে না তো?
না না, জলে দিলে কুচকাবে না।
আচ্ছা ঠিক আছে। এরপরে নেক্সট যাচ্ছে একটা তুতের ওপর, দেখতে পাচ্ছ।
এটা তুতের ওপর দেখাচ্ছি,
বাহ, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, হ্যাঁ, আর এ পাশটা যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা।
আঁচল, এই যে বডি।
হুম, এটা যাচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে।
এগুলো আপনি দশটা করে কালার পেয়ে যাবেন।
হুম, এগুলোর কিন্তু মোটামুটি দশটা করে কালার অপশন পেয়ে যাবে।
যা দেখাচ্ছি কালার সব অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে।
হুম,
পুরো অল বডি কাজ হবে।
বাহ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর বডি পোর্শনটা দেখাও ভাই।
এটা হচ্ছে বডি পোর্শন।
এই যে পুরো অল বডি দেখতে পাচ্ছ ভাই, একটু ধরো উঁচু করে। হ্যাঁ, এটা কিন্তু অল বডি ওয়ার্কের ওপর পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এগুলোর দাম বলেছো?
এটা হোলসেল প্রাইস হবে আড়াইশো।
এটা কিন্তু আড়াইশো টাকা দাম যাচ্ছে মাত্র, ঠিক আছে। নেক্সট, প্রচুর অপশন তোমরা আসলে কিন্তু শপে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ছাপার কালেকশন রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ছাপার কালেকশন যাচ্ছে। আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। আর এছাড়াও বেনারসির কালেকশন তো ফেমাস, তোমরা এই শপের আমি আগের বারেও দেখিয়েছিলাম তোমাদেরকে। এবারে কিছু তোমাদের সাথে শেয়ার করবো হ্যান্ডলুমের কালেকশন। এই টাইপের শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে আসলে, প্রচুর অপশন রয়েছে। এগুলো কি রয়েছে ভাই?
এগুলো আপনার কটনের মধ্যে আছে।
কটন মলমল কি এগুলো?
হ্যাঁ, মলমল।
আচ্ছা, এগুলো মলমলের কালেকশন যাচ্ছে। আমি তোমাদেরকে কয়েকটা করে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা তো খুব বেশি বড় করবো না আজকের ভিডিওটা, তোমরা দেখতেই বুঝতেই পারছো। তো এই টাইপের মলমলগুলো কিন্তু রয়েছে ছাপার মধ্যে, আর লাল সাদার মধ্যে যে মলমলগুলো তোমাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছ এই টাইপেরও মলমল রয়েছে। এবার কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখাবো।
এবার হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম,
এটার নাম হচ্ছে ছড়া পাতা,
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু হ্যান্ডলুম কালেকশন, ঝরা পাতার কালেকশনে। পুরো বডিটাই দেখতে পাচ্ছ কিন্তু অল বডিতে এরকম পাতা পাতা ডিজাইন যাবে, পুরো ঝরা পাতার মতন, ঠিক আছে।
পুরো অল বডি। এটা হোলসেল প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকার মধ্যে পাচ্ছ কিন্তু মাত্র মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, পুরো অল বডি কাজের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
পুরো অল বডি কাজ আছে, পুরো অল বডি কাজ,
হুম, নেক্সট নেক্সট আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ। বাহ বাহ, খুব সুন্দর, এটা অল বডি কিন্তু পুরো ওয়ার্কের ওপর যাচ্ছে।
পুরো অল বডি কাজ আছে। এটা প্রাইস আছে সাড়ে তিনশো টাকা।
এটার দামও কিন্তু যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপর এরপরে নেক্সট যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা ইয়েলোর মধ্যে।
আচ্ছা, এটা ইয়েলোর ওপর যাচ্ছে।
এগুলো যা দেখাচ্ছি সব অল বডি কাজ আছে।
আচ্ছা, এগুলো দশটা করে কালার পেয়ে যাবে।
এগুলো দশটা করে কালার হয়। হ্যাঁ, দশটা করে কালার হয়।
হুম হুম হুম
এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ।
এটা হোলসেল প্রাইস যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট যাচ্ছে
এটা হচ্ছে কাতান হ্যান্ডলুম।
কাতান হ্যান্ডলুম,
এটা পুজোর কালেকশন, এটা হোয়াইট রেড,
হোয়াইট রেডের মধ্যে, এটা আঁচল পোর্শন, এটা হচ্ছে অল ওভার বডিটা, ঠিক আছে।
এটা হচ্ছে বডি। এটা হোলসেল প্রাইস হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকার মধ্যে কিন্তু তোমরা পাচ্ছ এত সুন্দর কালেকশন, ঠিক আছে। এর এরপর এরপর কিছু রয়েছে ভাই, দেখিয়ে দাও না ওই কালারটা, দেখিয়ে দাও কি আছে, ভালো লাগছে কালারটা বেশ। এটাও কিন্তু কালার অপশন যাচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে হ্যান্ডলুমের মধ্যে।
এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এরপরে আর কিছু হ্যান্ডলুম দেখবো তো আমরা।
হুম,
আচ্ছা, এরপরে নেক্সট আবারও Jamdani handloom, sorry handloom collection, Jamdani নয় হ্যান্ডলুম কালেকশন যাচ্ছে আবারও।
এটা next handloom,
এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা।
এটা পুরো অল ওভার বডি,
তোমরা যারা ব্যবসার জন্য নিতে চাইছো তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, এখানে কিন্তু একদম প্রপার হোলসেল রেটে তোমরা পেয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ প্রপার জামদানির কালেকশন, আঁচল পোর্শন, এটা বডি পোর্শন, পুরো বডিতেই কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাবে।
পুরো বডি কাজ আছে।
এটার প্রাইসটা
এটা হোলসেল প্রাইস হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা হ্যান্ডলুম কালেকশন পেয়ে যাচ্ছ। আঁচলে কিন্তু ঝালটা রয়েছে দেখতে পাচ্ছ।
ভালো
এরপরে নেক্সট তোমাদেরকে এর মধ্যে কালার অপশন দেখাবো, এর মধ্যে কিছু কালার, এটা একটু এইটা একটু খুলে দেখান দাদা, লালটা, হ্যাঁ লালটা, হ্যাঁ লালটা একটু খুলে দেখান।
পুরো পুরো কালার আমি আর সব খুলছি না, লালটা
নিউ ব্রাইড যারা রয়েছে এবছর প্রথম দুর্গাপুজো, তারা কিন্তু দেখতে পারো, খুব সুন্দর লাগবে, একদম কিন্তু নিউ কালেকশন যাচ্ছে।
একদম নিউ কালেকশন এগুলো।
আঁচল পোর্শন আর ওটা বডি পোর্শন, এর মধ্যে কালার অপশনসগুলো না পুরো বডিতেই কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাচ্ছ। আর তোমাদেরকে আমি এরপর কালার অপশনসগুলো ওপর থেকে ওপর থেকেই সব দেখিয়ে দেবো। দাদা দেখান। আচ্ছা, এর মধ্যে দেখতে পাচ্ছ, হ্যাঁ সব খোলা হচ্ছে না, ওপর থেকে কিন্তু দেখানো হচ্ছে, ঠিক আছে।
আমি সব খুলছি না, ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে ছাপার কালেকশন দেখবো আমরা, তাই তো?
কম রেঞ্জ ছাপার কালেকশন, কম রেঞ্জের মধ্যে এটা।
হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে ছাপা যাচ্ছে।
আর এটা হচ্ছে দেবেশের অনলাইন হবে, দেবেশ অনলাইন
এটা দেবেশের অনলাইন, আচ্ছা শাড়ির ব্র্যান্ডের নাম বলছো তাই তো?
ব্র্যান্ডের নাম।
ঠিক আছে।
এটা হোলসেল প্রাইস হবে দুশো টাকা,
আচ্ছা, এটা হোলসেল দাম যাচ্ছে দুশো টাকা মাত্র, ঠিক আছে, ঠিক আছে।
দুশো টাকা।
একটু ব্যাক পোর্শনটা দেখান, একটু ডিজাইনটা দেখাই। হ্যাঁ, এই যে যাচ্ছে ঠিক ডিজাইনটা, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ দেবেশের অনলাইন যাচ্ছে,
পুরো লাইনে আপনি পুরো দেবেশই পাবেন।
এগুলো কিন্তু পুরো দেবেশের কালেকশনই যাবে, ঠিক আছে।
হ্যাঁ, পুরো দেবেশ, হ্যাঁ এগুলো পুরো দেবেশের কালেকশন।
হুম,
এবার আমাদের নিজস্ব ব্র্যান্ডের
ও আচ্ছা, এটা একটু দেখান, লালের ওপর একটু দেখান। এটা দামটা কি বললেন?
দুশো।
দুশো টাকা মাত্র যাচ্ছে। বাহ, ঠিক আছে। এরপরে নেক্সট।
এরপরে নেক্সট হবে এটা কিছু কালেকশন হবে।
হুম, ক্যাটালগে যেরকম দেখতে পাচ্ছ সেম যাবে।
ক্যাটালগ যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে।
হ্যাঁ, সেম টু সেম যাবে।
এটার প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা।
এটার প্রাইস কিন্তু যাবে মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে। এরপরে নেক্সট যাচ্ছে,
আর এটা হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ড, আমাদের নিজেদের ব্র্যান্ড মুনমুনের চিফ মিনিস্টার,
এটা নিচেদের ব্র্যান্ড যাচ্ছে মুনমুন। আচ্ছা, মুনমুনের চিফ মিনিস্টার যাচ্ছে, এই যে যাচ্ছে ঠিক জিনিসটা, ঠিক আছে।
চিফ মিনিস্টার। এটা হোলসেল প্রাইস হবে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস যাবে, ঠিক আছে। এর মধ্যে তোমাদেরকে অপশনস দেখাই।
এর মধ্যে কালারিং দেখুন, এখানে পুরো রেডের মধ্যে পাবেন, কালারিংয়ের মধ্যে নিলে কালারিং পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে কালারিংও আছে, এখানে রেড, অনলি রেডের মধ্যে স্পেশাল এটা।
রেডের অনলি রেড অরেঞ্জের মধ্যে রয়েছে, হোয়াইটের মধ্যে রয়েছে, এখানে কালারিং অপশন রয়েছে, প্রচুর অপশন তোমরা পাবে আসলে।
হ্যাঁ, সব রকমই পেয়ে যাবেন। এখানে এখানে এটা হবে ওয়াতাজ হবে।
ওয়াতাজ, আচ্ছা, ও এটা সেট নিতে হবে, এটা সিঙ্গেল পিস দেওয়া যায় না।
হ্যাঁ, এটা চার পিস করে সেট নিতে হবে, এগুলো সিঙ্গেল পিস দেওয়া যায় না।
ওয়াতাজের ইয়ে যাচ্ছে, কি বলে জানি, কটন, কটন কালেকশন।
এটা ওয়াতাজ কটনের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইসটা কি রয়েছে?
এগুলো হচ্ছে মার ছাড়া, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস আছে মাত্র দুশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
এটা এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার অপশন যাচ্ছে।
এই দেখুন এইখানে কালার চার্ট আছে, এগুলো সব কালার পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে।
এরকম চান্দেরি কটন পাবেন,
চান্দেরি কটনের মধ্যে দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে চান্দেরি কটন।
হুম, বাহ,
এগুলো দশটা করে কালার হয়। হ্যাঁ, দশটা করে কালার হয়।
দশটা করে কালার পাবে। এগুলোর কি চারটে সেট নিতে হবে? এই যে, ও এগুলো সেট ভেঙে নিতে পারবে।
এগুলো না না এগুলো সেট ভেঙে নিতে পারেন, এইগুলো সেট ভেঙে নিতে পারেন।
ওটা জাস্ট দেখানো, যেটা দেখানো হলো ওটা কিন্তু চারটে করে নিতে পারবে।
যেটা দেখালাম ওটা চারটে করে নিতে হবে।
এটা কিন্তু তোমরা সেট কেটে নিতে পারবে, ঠিক আছে। সবই তো রিটেলে তোমরা দিয়ে থাকছো বললে ভিডিওতে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওতে কি আর কালেকশন দেখাবে ভাই?
আর কালেকশন কিছু দেখাচ্ছি।
আচ্ছা,
এই এটা হবে মালাই বাটি।
মালাই বাটিক, বাহ, এটা যেটা দেখতে পাচ্ছ এটা ক্যাটালগে যেরকম যাচ্ছে সেরকম কিন্তু পাবে।
হ্যাঁ, এগুলো এগুলো দশ পিসের সেট, বারো পিসের সেট হয়। ক্যাটালগ যেমন হচ্ছে সেরকমই হবে,
হুম, বাহ,
একদম নরম, মার ছাড়া।
আচ্ছা, একদম নরম যাচ্ছে, মার ছাড়া কালেকশন।
এগুলো আপনাদের সেট নিতে হবে। একটা বারো, এটা না না চারটা না, এটা বারো পিসের সেট হয় আর পনেরো পিসের সেট হয়।
এটা চারটে চারটে, ও আচ্ছা, বাহ, এখানে কেউ এক পিস চাইলে এটা দিতে পারবে না, তাই তো?
না, এক পিস চাইলে দেওয়া যাবে।
এটা কিন্তু এক পিস চাইলে দেওয়া যাবে না। আর তোমরা দেখতে পাচ্ছ মানে জিনিসটা ভীষণই সফট, ভীষণ সফট, মানে বলার মতন না, এতটা সফট যাচ্ছে কালেকশনটা।
এগুলো হোলসেল প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে।
আচ্ছা, এটা আড়াইশো টাকার কালেকশন যাচ্ছে।
হ্যাঁ, এটাও
ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে, এটা কিন্তু মুনমুন ব্র্যান্ডের ওপর যাচ্ছে।
এটা আমাদের নিজেদের ব্র্যান্ডের উপরে।
আচ্ছা,
এটা হচ্ছে সুতির ছাপার উপর বেনারসি ডিজাইন,
সুতির ছাপার ওপর যাচ্ছে কিন্তু বেনারসি ডিজাইন, ঠিক আছে।
বেনারসি ডিজাইন। এটা
আজকের ভিডিও লাস্ট কালেকশন,
এটা আপনার বারোটা ডিজাইন হয়, বারোটা ডিজাইন।
এটা বারোটা ডিজাইন পাবে। আচ্ছা,
এটা কালার চার্টটা একটু দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ দেখান কালার চার্টটা।
ওখানে দেখতে পাচ্ছ কালার চার্ট রয়েছে। বাহ, এগুলো কিন্তু সমস্ত কালার চার্ট পাচ্ছ তোমরা।
এটা কালার চার্ট আছে, এটা হচ্ছে কালার চার্ট,
হুম,
সব বারোটা করে ডিজাইন হবে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আচ্ছা এটার হোলসেল প্রাইসটা সাড়ে তিনশো টাকা মাত্র।
এটা হোলসেল প্রাইসটা জেনে নিন। এটা হোলসেল প্রাইস আছে সাড়ে তিনশো টাকা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বেলটা অন করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।